আমি ওনাকে এত টিভিতে দেখেছি, মনে হচ্ছে মানে উনি রিয়েল লাইফে অনেক বেশি সুন্দরী, অনেক অনেক বেশি সুন্দরী। এবং মানে আমার আসলে বিশ্বাস হচ্ছিল না যে আমি একই মঞ্চে ওনার পাশে দাঁড়িয়ে ওনার জন্য হোস্টিং করছি, ওনার ব্র্যান্ডের কথা বারবার বলছি। একটু মানে আমি বুঝতে পারছিলাম না আমি কি বলবো, কারণ আমাকে কিছুই বলে নেই। বলেছে বুশরা তুমি যেটা খুশি বলে শোটা শেষ করো। তো আমি আসলে পুরো শোটা নিজের মতন করে সাজিয়ে আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, অ্যান্ড I hope আপনাদের অনেক ভালো লেগেছে। ওটা একটা বড় আমার একটা প্ল্যাটফর্ম ছিল, দেন এখানে আমি আজকে করলাম। আর আমার ভালোই লেগেছে because আমার তো আসলে ক্যামেরার সামনে কথা বলার একটা অভ্যাস আছে, যেহেতু আমি লাইভ হোস্ট করি, তো এখন একদম পুরো লাইভ সবার সামনে করতে পেরে আমার খুবই ভালো লেগেছে, আমি অনেক এনজয় করেছি। <laughs> বেস্ট অফকোর্স, আমি নিজে একজন মা, তো অবশ্যই আমার কাছে মনে হয় একটা মেয়ের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে বিং আ মাদার। এবং উনি, আমার মনে হয় উনি নিজেকে ওনার এই মায়ের যে দায়িত্ব এবং উনি যে একজন মা হয়েছেন, উনি এটা সবচেয়ে বেশি এনজয় করে, মাদারহুড। উনি মাদারহুড সবচেয়ে বেশি এনজয় করে, সেটা ওনার চোখে মুখে এবং ওনার প্রতিটা অ্যাক্টিভিটিসে, সেটা বাইরে, পর্দার বাইরে ভিতরে বোঝা যায়। না, প্রতি মাসে হচ্ছে, প্রতি মাসে হলে না জিনিসটা কমন হয়ে যাবে, বাট অবশ্যই আমরা অ্যাটলিস্ট চাই 6 মাসে একবার, কারণ ওয়েডিং টু সিজন তো বাংলাদেশে আমরা দেখা যায় যে একদম এন্ড অফ the year আমরা করি, লাইক স্পেশালি অক্টোবরের শেষ থেকে শুরু হয়। তো আমার মনে হয় একটা পারফেক্ট টাইমে এই ওয়েডিং কার্নিভালটা হলো এবং প্রতি বছর আমরা এর চেয়েও সুন্দর চাবো আরও। মানে এবার তো আসলে এটা লাস্ট ইয়ার যেরকম হয়েছিল, আমি জানি না আপনারা হয়তো বা জানেন নাকি, বাট এবার অনেক সুন্দর হয়েছে, মানে একদম আউট অফ the box. লাস্টে যে porimoni আপু এসে যে ওনার ব্র্যান্ডের জন্য যে সুন্দর করে কিউটা করলো, আমার কাছে মনে হয় এটা একটা খুবই সুন্দর একটা জিনিস হলো এভাবে এন্ডিংটা করে। তো অবশ্যই খুব ভালো লেগেছে, অ্যান্ড নেক্সট ইয়ার আরো আরো ভালো চাই। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনারা আমাকে মোস্টলি চিনেন হচ্ছে ব্র্যান্ড প্রোমোটার হিসেবে, তো আলহামদুলিল্লাহ প্রচুর ব্র্যান্ডের সাথে আমার কাজ করা হচ্ছে অ্যান্ড হবে ইনশাল্লাহ। অ্যান্ড যেহেতু আমাদের সিজন আসছে, প্রি রামাদান বলেন, উইন্টার বলেন, ওয়েডিং বলেন, সব সিজন অ্যান্ড পয়লা ফাল্গুন সব কিছু, এই সিজনগুলোতে আমরা আসলে অনেক ব্যস্ত থাকি। আমি বিভিন্ন, যেমন আমি বিভিন্ন ব্র্যান্ডসের ব্লগিং, মানে ব্লগ করি না আমরা, ছোটোখাটো ব্লগ, ওগুলা নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। প্রচুর ব্র্যান্ড প্রমোশন লাইভের জন্য ব্যস্ত আছি, অনেক স্ট্যাটিক পোস্ট লাইক আমরা যে মানে শ্যুট করি, পিকচার শ্যুট করি, সেগুলা নিয়ে খুব ব্যস্ত আছি। এবং ফিউচারে অনেক কিছু নিয়ে অলরেডি ব্র্যান্ডসরা আমার সাথে কন্ট্যাক্ট করেছে। তো আমি জানি না কিভাবে যে চলে যাবে। আমি এরকমও হচ্ছে যে বেশি ডেটসও দেওয়া যাচ্ছে না অনেক ভালো ভালো ব্র্যান্ডসকেও সময়ের জন্য। জানি না, এটা আসলে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম, যেহেতু আমি সেই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর 2 বছর ধরে, ফেথ অ্যান্ড ফ্যাশন। সো আমার কাছে মনে হলো এবং মানে যে ওনার সাইমা আপু, ওনারও মনে হলো যে আমারই আসলে ওটাকে রিপ্রেজেন্ট করা উচিত। এবং এর আগেও আমি চিটাগংয়ে গিয়ে, চট্টগ্রামে গিয়ে আমি ওনার জন্য অন বিহাফ অফ হার আমি ওনার জন্য একটা অ্যাওয়ার্ডও রিসিভ করেছিলাম। দেন ওনার জন্য কিন্তু আমি এই তো কয়েকদিন সেপ্টেম্বরে মালয়েশিয়া গিয়েছিলাম এবং ওনার ব্র্যান্ডের জন্য ওখান থেকে আমি লাইভ করেছিলাম। তো ওনার জন্য আমার অন অ্যান্ড অফ অনেক কাজ করা হয়। তো আমি আশা করছি যে মানে আপনাদের যদি ভালো লাগে তাহলে আশা করছি যে আমাকে আরও ফিউচারে অন্যান্য ব্র্যান্ডসের সাথেও দেখতে পারবো। যেহেতু আমি ওনাদের প্রমোশনাল পার্টনার ছিলাম, অলসো আমি আজকে যে র্যাম্পে শো স্টপার হিসেবে ছিলাম যে ব্র্যান্ডের জন্য, ওই ব্র্যান্ডের জন্য আমি পার্সোনালি প্রমোশনের জন্য কাজে এসেছিলাম। অ্যান্ড এই যে পোর্সেলিনা বা আজওয়া ইভেন্টস সবাই মিলে যে এত সুন্দর একটা বাংলাদেশে এত সুন্দর একটা ওয়েডিং কার্নিভাল করেছে, আমি যতটুকু এক্সপেক্ট করি নাই তার চেয়ে সুন্দর হয়েছে, তার চেয়ে জমকালো হয়েছে। অ্যামেজিং এক্সপিরিয়েন্স। আমার মনে হয় যারা এসেছে সবাই অনেক এনজয় করেছে, কারণ এখানে আমি অনেক নতুন উদ্যোক্তাদের দেখেছি। সেখানে দেখলাম যে তারা কিন্তু প্ল্যাটফর্ম খুঁজছিল যে আচ্ছা একটু brand promoters and fashion models চাচ্ছিল। আমারই কথা হয়েছে অনেকের সাথে, তো তারা কিন্তু অনেক মানে খুব ভালো একটা প্ল্যাটফর্ম পেলো এবং সেইভাবে তারা তাদের ব্র্যান্ডকে কিন্তু আরও এই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে অ্যান্ড আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ওনাদের নামটা অনেক প্রচারিত অ্যান্ড প্রসারিত হবে। তো অবশ্যই আমি মনে করি প্রতি বছর এর চেয়েও বেটার আর আরও ভালো আমরা আশা করব, এর চেয়ে ভালো যাতে ওয়েডিং কার্নিভাল হয়। আমি আসলে আমি ওনাকে এত টিভিতে দেখেছি, মনে হচ্ছে মানে উনি রিয়েল লাইফে অনেক বেশি সুন্দরী, অনেক অনেক বেশি সুন্দরী। এবং মানে আমার আসলে বিশ্বাস হচ্ছিল না যে আমি একই মঞ্চে ওনার পাশে দাঁড়িয়ে ওনার জন্য হোস্টিং করছি, ওনার ব্র্যান্ডের কথা বারবার বলছি। এটা আমার জন্য কিন্তু অনেক বড় একটা পাওয়া যে পরীমনি আপুর ব্র্যান্ড বডি, ওটাও যদিও ওনার জন্য ওটা বেবি এবং আমার জন্য একটা এরকমই যে আসলে আমি প্রতিটা কাজকে খুব সুন্দর করে নারিশ করি যাতে কাজটা ভালো হয়। যেমন আপনারাই বলছেন আপনার হোস্টিং অনেক ভালো লেগেছে। তো আপুর সাথে যখন হোস্টিংয়ে ছিলাম একটু একটু আমার কাছে আমি নিজেও ইমোশনাল, আপু কিন্তু ইমোশনাল হয়েছে ওনার ব্র্যান্ডের জন্য, বাট আমি হচ্ছিলাম যে ওয়াও, আমি ওনাকে নিয়ে কথা বলছি, এটা এটা মানে অনেক বড় একটা পাওয়া আমার জন্য। ইয়া, সো এই জন্য হয়তো একটু লেগেছে ইমোশনাল। উনি খুবই জলি মাইন্ডেড একটা মানুষ, এটা বুঝলাম। আমরা গ্রিন রুমে ছিলাম অনেকক্ষণ, তো ওনার সাথে ছবি তুললাম, একদম মানে একদম মনে না ফ্রেন্ডস থাকি না যে ওনার অনেক পরিচিত ফ্রেন্ডস, ওনার মিডিয়ার অনেকের কর্মী ফ্রেন্ডস এরকম আছে, ওনাদের সাথে মিট করছে, আমার সাথে মিট করছে এবং আমাকেও পুরো জড়িয়ে ছবি তুললো। তো উনি খুবই জলি, খুবই সুইট একটা মানুষ। আমরা বাইরে কি দেখি আমরা আসলে ওগুলা আমরা সবসময় ইগনোর করবো, কারণ আমরা আসলে ক্যামেরা যেটা দেখি সেটা কখনোই রিয়েল হয় না। আমাকে আপনারা ক্যামেরা এখন যেটা দেখছেন, আমার বাসায় কিন্তু আমি একদমই ওরকম না, খুবই সাধারণ একদম নর্মাল একটা মানুষ। তো ওনারাও কিন্তু একদম সেম জিনিসটা। দর্শকদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে বলবো যে thank you আমাদের প্রোগ্রামে আসার জন্য। যেহেতু আমি আমার প্রোগ্রাম বলবো, because আমি প্রমোশনাল পার্টনার ছিলাম, আমি হোস্টিংয়ে ছিলাম, শো স্টপার ছিলাম, আমি অনেকভাবে ওতপ্রোতভাবে এই প্রোগ্রামে জড়িত ছিলাম। তো এই জন্য বললাম আমাদের প্রোগ্রামে আসার জন্য অনেক বেশি thank you এবং অনেক ভালো লেগেছে। এবং আপনারা বুঝতেই পারছেন আমার চেহারা দেখে আমি খুবই টায়ার্ড, বাট আমার মনে হচ্ছে মানে it was a blast. So I hope আপনারা অনেক এনজয় করেছেন। ইনশাল্লাহ এর চেয়ে ভালো কিছু নিয়ে নেক্সট ইয়ার আসবে। Thank you. Okay, thank you, thank you.